প্রথমে পায়ে গুলি, তারপর পালাতে গেলে একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথায় গুলি। সিনেমার দৃশ্য নয়, দিনে দুপুরে ভরা বাজারে এমনই হাড় হিম করা কায়দায় খুন করা হলো কোচবিহারের যুব তৃণমূল নেতাকে। বাজারের মধ্যে গুলিতে ঝাঁঝরা হয়ে গেলেন তৃণমূল পঞ্চায়েত প্রধানের ছেলে ও কোচবিহার এক নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অমর রায়।
ফায়ার হলো, ওইটুকুই দেখলাম। ওইদিকে কয়েকটাই ফায়ার হয়েছে, তারপরে এখানে আছে দুইটা হলো, যে মরে গেল।
শনিবার বিকেল চারটে নাগাদ ডোডেয়ার হাট তখন জমজমাট। স্থানীয় সূত্রে খবর, গাড়িতে করে সেখানে আসেন যুব তৃণমূল নেতা অমর রায়। কিছুক্ষণের মধ্যে বাইকে চড়ে সেখানে আসে দুজন দুষ্কৃতী। দুজনেরই মাথায় ছিল হেলমেট। প্রথমে একেবারে সামনে থেকে গুলি করা হয় যুব তৃণমূল নেতাকে, পায়ে গিয়ে লাগে সেই গুলি। পালাতে গেলে ফের পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথা লক্ষ্য করে গুলি চালানো হয়।
মাংস নিয়ে বাদ যখন যাচ্ছি, ওরা এসে সবাই ফায়ার শুরু শুরু করে দিচ্ছি। ওর পায়ে গুলি লাগে, গুলি মারতেছিল, আমরা ঢিল দিই, ঢিল দেওয়ার পরে ও ও ও ও চলে যায়। চলে যাওয়ার পরে আবার আবার ওই দিক দিয়ে ঘুরে এসে আবার এসে একদম মাইরে দেয়।
স্থানীয় ডাওয়াগুড়ি পঞ্চায়েতের প্রধান পদে রয়েছেন নিহত যুব তৃণমূল নেতার মা কুন্তলা রায়। এলাকায় যথেষ্ট প্রভাব ছিল যুব তৃণমূল নেতা অমর রায়েরও। এভাবে দিনে দুপুরে তাঁর খুনের ঘটনায় সরাসরি বিজেপির বিরুদ্ধে আক্রমণ শানিয়েছে তৃণমূল।
অমর এখানে থাকাতে ডাউরি অঞ্চলে এবং এই আশপাশের অঞ্চলগুলোতে বিজেপি মাথাচাড়া দিয়ে উঠতে পারছিল না। এর সাথে বিজেপির যোগ আছে এবং বিজেপি এই ক্রিমিনালদের ব্যবহার করে আজকে অমরকে পৃথিবীর থেকে সরিয়ে দিল।
যদিও এই কাণ্ড তৃণমূলের গোষ্ঠীকন্দল, একদিকে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক, আর একদিকে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ, বর্তমানে কোচবিহার পৌরসভার চেয়ারম্যান, তৃণমূল তৃণমূলকে আজকে মারছে।
শনিবার বিকেলে ঘটনাস্থলে পৌঁছন কোচবিহার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য।
একজনের গুলি লেগেছে, পায়ে লেগেছে, সে হাসপাতালে ভর্তি আছে, আরেকজন মারা গেছে। আমরা তদন্ত করে দেখছি।
তেসরা জুলাই কোচবিহারের পুন্ডিবাড়িতে শুটআউটে গুলিবিদ্ধ হন কোচবিহার দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে। সেই ঘটনায় গ্রেফতার করা হয় কোচবিহার উত্তরের বিজেপি বিধায়ক সুকুমার রায়ের ছেলে দীপঙ্কর রায়কে। এক মাস পেরোতে না পেরোতেই ফের কোচবিহারের মাটিতেই ফের শুটআউট। এবার খুন যুব তৃণমূল নেতা। শুভেন্দু ভট্টাচার্য, ABP Ananda, Coochbehar.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।